ট্রিপল সেভেনে আপনাদের সবাইকে সুস্বাগতম। আজকে তেসরা November two thousand twenty five. Definitely current ফিলিংসেরই video হবে, শুধুমাত্র কারেন্ট ফিলিংস নয়, আপনার যে পার্সন রয়েছে ইন ফিউচার ওনার কি পরিকল্পনা বা পদক্ষেপ থাকতে পারে সেটাও দেখব। আর আমরা একটু দেখব এনার্জি অরাকাল ডেক থেকে আপনার এনার্জির থেকেও ওনার এনার্জি আপনার দিকে কীরকম রয়েছে সেটা একটু চেক করব। আর শেষে আমরা এঞ্জেল কি বলছে আপনাকে সম্পর্কের উপরে, আদৌ আপনি এই এটা ক্যারি করবেন কিনা সেটাও আমরা জেনে নিব, বা ইন ফিউচার কি হতে পারে। তাহলে আমরা দেখব আগে রোম্যান্টিকভাবে আপনি যার সঙ্গে ডিল করছেন সেই মানুষটির এনার্জি আপনার জন্য কি রয়েছে। টোটাল দশটা কার্ড তুলব, দেন শুরু করব। নাইট অফ ওয়ান্সের এনার্জি এটা মিডিলে রাখছি। এস অফ কাপসের এনার্জি, কার্ডের এনার্জি ভালো আসলে কার্ড রিড করতেও খুব ভালো লাগে, স্পেশালি লাভ রিডিং। বাহ, পেজ অফ পেন্টাকেলসের এনার্জি, কিছু একটা গ্রো হচ্ছে আপনার এবং আপনার পার্সনের মাইন্ডে। ডেফিনেটলি কিছু একটা কমিটমেন্ট বলুন, গ্রো বলুন, ইভেন যারা ক্লান্ত হয়ে গেছেন লাভ রিডিং দেখে দেখে নতুন পার্টনার ম্যানিফেস্ট করতে চাইছেন, তো সেটারও একটা ডিভাইন হয়তো অপরচুনিটি আপনাকে দিবে। নাইন অফ ওয়ান্সের এনার্জি, কুইন অফ কাপসের এনার্জি, এইট অফ পেন্টাকলসের এনার্জি, the ওয়ার্ল্ডের এনার্জি, ওয়ার্ল্ডটা উপরে রাখি, এইট অফ কাপসের এনার্জি, সিক্স অফ কাপসের এনার্জি এসছে, আর ফোর অফ ওয়ান্সের এনার্জি। যাই হোক, এনার্জি তাহলে কিছুটা শিফট হচ্ছে। আর বটম অফ the deck এসছে কিং অফ পেন্টাকলসের energy, stability, grounding, family oriented. তো রিডিংয়ের প্রথমেই যে কার্ডটা এসেছিলো নাইট অফ ওয়ান্সের এনার্জি। হ্যাঁ, ডেফিনেটলি আপনি রোম্যান্টিকভাবে যে মানুষটির সঙ্গে ডিল করছেন তার একটা ফিজিক্যাল ইন্টিমেসি, এই কার্ডের মিনিংটাই হলো হচ্ছে গিয়ে আপনার সাথে মানে কি বলবো, রোম্যান্টিকভাবে একটু ইনভলভ হওয়া, একটা সেক্সুয়াল ডিজায়ারনেস থাকা, এই জিনিসগুলো হয়তো উনি মানে কাইন্ড অফ প্যাশনেট এনার্জি উনি ফিল করছে। ডেফিনেটলি এখানে ফিলিংসেরই এনার্জি এসছে। তারপরে এসেছিলো Ace of Cups, Page of Pentacles. আমি একটু আগেই বললাম না রিডিংয়ের শুরুতে যে কিছু একটা আনফোল্ডিং হবে, কিছু একটা হয়তো মানে আপনাদের জন্য ওয়েট করে রয়েছে। Page of Pentacles, Ace of কাপসের energy. প্রথমত আপনার যে পার্সন রয়েছে, যদি এখানে কমিটমেন্টের বা কমিটমেন্টের থেকেও বল কমিউনিকেশনে যদি গ্যাপ থাকে, তো আশা করতে পারেন আপনার পার্সন হয়তো আপনাকে রোম্যান্টিকভাবে কিছু একটা অ্যাপ্রোচ করবে। পেজ অফ পেন্টাকলস হিউজ কিছু একটা না হলেও মানে স্মল অ্যামাউন্টের একটা জেস্টার, এরকমই এনার্জি এসছে। বাট এই যে মানুষটা রয়েছে না, আপকামিং দুই থেকে তিন দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন তার এনার্জিটা একটু শিফট হচ্ছে, মানে আপনার দিকে কেয়ারিং ভাবটা আসছে বেশি, মানে আপনার জন্য একটু উতলা হয়ে যাওয়া এরকম। মানে মোট কথা উনি আপনাকে মিস করছে, কারণ এখানে এনার্জিও এসছে সিক্স অফ কাপসের এনার্জি, কুইন অফ কাপসের এনার্জি। তবে যার সাথে আপনি ডিল করছেন এই মানুষটা সবসময় যে আপনাকে তার ইমোশনাল দিকটা দেখায় সেরকমও কিন্তু নয়। মানে মানে থাকে না একটা ইম্পালসিভ একটা নেচার, যে মানে আজকে কথা বলছে পরের দিন আবার চলে যাচ্ছে, এরকম নয়। মানে উনি এবার কনসিস্টেন্সি বলুন, স্টেবিলিটি বলুন, এই জিনিসগুলো হয়তো আপনার সঙ্গে মেনটেন করবে। আপনার ফিয়ারটা কোথায় জানেন? এইট অফ নাইন অফ ওয়ান্সের এনার্জি, আবার এইট অফ কাপসের এনার্জি, মানে আপনার মানে রিজেকশন, ডিলে, তারপরে নন কমিটমেন্ট, এরকম একটা জোনের মধ্যে হয়তো আপনি অলরেডি পার করে এসছেন, এরকম এনার্জি। তো যাই হোক, এই যে এত ভালো একটা এনার্জি এসছে, সেটাও হয়তো আপনার না অ্যাকসেপ্টেন্সের অভাব প্রচুর থাকবে। মানে আপনি এটা বিশ্বাসই করতে চাইবেন না যে পার্টনার সত্যি আমাকে নিয়ে এসব ভাবছে কি ভাবছে না। হ্যাঁ, তবে আমি রিডিংয়ের প্রথমে যেরকম বলে রাখি, এটা জেনারেল প্রেডিকশন। আপনি অবশ্যই যে মানুষের সঙ্গে ডিল করছেন তার সঙ্গে আপনার একটা লিটল বিট অফ মানে মানে সামান্যতম হলেও একটা যোগাযোগ থাকতে হবে। এই নয় যে উনি অন্য আরেকজনের সঙ্গে ঘর সংসার করছে আর আপনি বলেন একটা নেশা হয়ে গেছে tarot reading দেখা, ওই নেশার জন্য আপনি রিডিং দেখছেন, এটা এটা কখনোই করবেন না। বাট আদারওয়াইজ যারা জানেন যে হ্যাঁ পার্সন আপনার জন্য কিছু ফিল করে, ডেফিনেটলি আপনার পার্সন আপনার জন্য অনেকটাই ফিল করে, শুধু কিছু নয়। আচ্ছা, ফোর অফ ওয়ান্সের এনার্জি, the world card এসছে। ওয়ার্ল্ড হলো একটা জার্নি। এই মানুষটা এসেইছে আপনার সাথে কারণ এর সঙ্গে আপনার একটা জার্নি রয়েছে। মানে এই নয় যে র্যান্ডামলি আপনি ঘরে বসে আছেন, কেউ টুক করে আপনার লাভ লাইফে এসে জাম্প করলো, এরকম কিন্তু নয়। ডিভাইনের একটা পারপাস ছিল যে হ্যাঁ এই মানুষটার সঙ্গে আপনার যোগাযোগটা যেন হয়। এতে আপনার হয়তো স্পিরিচুয়ালের দিকে বলে না যে healing করা, তারপরে হচ্ছে গিয়ে ম্যানিফেস্টেশন করা, এই জার্নিতে মানে অ্যাকচুয়ালি ইউনিভার্স কী চায়, এনার্জি কী, এই জিনিসগুলো হয়তো আপনি বুঝতে পারবেন। তার জন্যই হয়তো এই মানুষটা আপনার লাইফে এন্টার করেছিল। মানে কাইন্ড অফ ক্যাটালিস্ট, আমরা বলি না ক্যাটালিস্টের মতন কাজ করছে, মানে আপনাকে একটু এনহ্যান্স করে দিচ্ছে আপনার স্পিরিচুয়াল জার্নিতে। তো যাই হোক, এখানে মানে যার জন্য আপনি রিডিং দেখছেন ডেফিনেটলি মানুষটির ভালোবাসা বলুন, একটা কমি কমিটমেন্টের এনার্জি রয়েছে। আর ইভেন এখানে ম্যারেজেরও একটা এনার্জি রয়েছে। যদি ম্যারেজ পসিবল হয় খুবই ভালো, কিন্তু ফোর অফ ওয়ান্স কমিটমেন্টকে বোঝানো হয়। আবার কিং অফ পেন্টাকলসের এনার্জি কমিটমেন্ট এই জন্যই বললাম কিন্তু স্টেবল এনার্জি। আবার এইট অফ পেন্টাকলসের এনার্জি। আচ্ছা, এখানে আরেকটা জিনিস আমি বলে রাখি, এইট অফ পেন্টাকলস একটা লেবার দেওয়া, মানে কিসের উপর লেবার দিচ্ছেন?
আপনারা অনেকজন দেখেন সবার যে ভালোবাসার উপরে লেবার দেওয়া হয় এরকম না, কেউ হয়তো নিজের জব, নিজের কেরিয়ার এই জিনিসের উপরে হয়তো আপনি খুব ফোকাস করছেন। বলে না যে আপনি যখন ওই মানুষটাকে চেস করা বাদ দিয়ে যখন নিজের দিকে ফোকাস করবেন, অটোমেটিক্যালি দেখবেন ওনার একটা না ভাইব্রেশন আপনার দিকে শিফট হবে। ও তখন একটা ভাববে যে কী ব্যাপার, যে মানুষটা আগে দিনের পর দিন রাতের পর রাত এত মেসেজ করতো, এখন আর কিছু পাত্তাই দিচ্ছে না। তখন উনি আপনাকে চেস করবে। আর আর একটা কথা বলতেই ভুলে গেছিলাম, নাইট অফ ওয়ান্স খানিকটা হলো চেজিংয়ের এনার্জি। তো এটা খুব ভালো এনার্জি বলতে পারেন যে হ্যাঁ, প্যাশনেট সেক্সুয়ালিটি এগুলোকে যদি এক সাইডেও রাখি আমি, তাহলে ওনার একটা না মানে চেস করবে, মানে বারবার করে দেখবে যে কী ব্যাপার আপনি কি করছেন। তো কার্ড আপনাকে এটাই অ্যাডভাইস দিচ্ছে, আপনি নিজের যে সেলফ ওরিয়েন্টেড যে গোলগুলো থাকে না, প্রতিটা মানুষের একটা তো মানে ইচ্ছা থাকে আমাকে এই জিনিসটা করতে হবে, তো আপনি নিজের লাইফে ফোকাস রাখুন। আর এই যে একটা ভয় রয়েছে যে ডিভাইন কি আদৌ আমার লাভ লাইফে কোনো পার্টিকুলার পার্সন বা ট্রু সোলমেট ভাইব দিবে কি না, হ্যাঁ দেওয়ারই এনার্জি রয়েছে। আর আমি এখানে সোলমেট এর জন্যই বললাম সিক্স অফ কাপসের এনার্জি, পাস্ট লাইফ থেকে হয়তো আপনার লাইফে কেউ ফিরে আসতে পারে। আচ্ছা, পাস্ট লাইফ মানে এই এই মানে এই জন্মে যে আপনি লাইফটা কাটছেন সেটা না, আপনার আগের জন্মের থেকে হয়তো কেউ ফিরে আসতে পারে যার সঙ্গে আপনার একটা ইমোশনাল বন্ড তৈরি হতে পারে। স্পেশালি যারা অলরেডি ফেড আপ খেয়ে গেছেন যে না আমি আর ডিল করতে চাইছি না এরকম মানুষের সঙ্গে, ইম্পালসিভ নেচারের সঙ্গে। কিন্তু আজকের যা কার্ডের ভাইব্রেশন, লাস্ট এনার্জিতে কিন্তু এনার্জি শিফট হয়, আমি সবসময় বলি এটা। লাস্টের যেটা ভিডিও ছিল সেখানে কিন্তু আমি একটা ডিসিশন মেকিং দেখেছিলাম, লাভের ভাইব্রেশন দেখিনি। অনেস্টলি আজকের দিনে সত্যি আপনারা যেটা চান যে না পার্সনের কাছ থেকে আমি একটা মানে লিটল বিট অফ জাস্টার, মানে একটু ভালোবাসার ছোঁয়া, বলে না যে তোমাকে মিস করছি, বা ওই এনার্জিটা আপনি সেন্স করতে চান যে আপনি যখন ওনাকে মিস করেন তখন আপনার পার্সনও হয়তো আপনাকে মিস করে, এই জিনিসগুলো হয়তো আপনি ক্যাচ আপ করতে পারবেন উইদিন টু থেকে থ্রি ডেজের মধ্যে, হার্ডলি হলে ওয়ান উইক। একটা শিফটিংয়ের ব্যাপার এখানে ডেফিনেটলি এসছে। এই যে এইট অফ কাপসের এনার্জিটা, মনমরা, আনহ্যাপিনেস, তারপরে এই যে ভয় পাওয়া যে মানে সারা জীবন কি এভাবেই চলবে, এই জিনিসগুলোর হয়তো একটা এন্ডিং হতে চলেছে, the world card. আচ্ছা, আমি এখানে আর একটা অ্যাওয়ারনেসের এনার্জি, অ্যাওয়ারনেস এর জন্যই বলছি কারণ এখানে না বারবার করে আমার একটু এনার্জেটিক্যালি মনে হচ্ছিল ace of cups, queen of কাপসের energy, six of কাপসের energy, night of ওয়ান্সের energy. খুব কম সময়ের মধ্যে যারা জানেন যে পার্সন আছে আপনার লাভ লাইফে, কিন্তু তার বাইরেও কেউ নতুন একটা এনার্জি নক দেওয়ার খুবই চান্স রয়েছে। নতুন মানে একদম নতুন, যাকে হয়তো আপনি চিনেনও না বা চিনলেও যার সঙ্গে আপনার কোনো কমিউনিকেশন হয়নি, ঠিক আছে? কারণ এখানে একটা অ্যাকশন ওরিয়েন্টেডও এনার্জি দেখতে পাচ্ছি, ফোর অফ ওয়ান্সের এনার্জি, ল্যাক অফ কমিউনিকেশন। তো এরকম কোনো মানুষ হয়তো অলরেডি আপনার এনার্জি শিল্ডে হয়তো এক্সিস্ট করছে, বা নিউ বা বা নতুন কেন মানে নতুন কোনো পার্সন হয়তো আপনার এনার্জিতে এন্টার করতে পারে, বাট এখানে নতুন এনার্জি আসারই খুব চান্স রয়েছে। তো যারা অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করতে চান তো প্লিজ ক্যারি করতে পারেন, কারণ এখানে একটা লাভের ভাইব্রেশন খুবই ভালো এসেছে। ইভেন আপনার যে পাস্ট পার্সন ছিল যার জন্য আপনি tarot reading দেখেন, সেও হয়তো আপনার কাছে স্যারেন্ডার করবে, কারণ উনি সত্যিই আপনার সঙ্গে স্টেবিলিটি দেখতে চায়। ওকে, আচ্ছা, তাহলে এবার আমরা দেখব যে এনার্জি অরাকল ডেক থেকে আপনার জন্য কি গাইডলাইন দিচ্ছে। এনার্জি অরাকল ডেক থেকে অনেক সময় হয় কি, মানুষের সেভেন যে চাকরা থাকে, চাকরার ব্লক থাকলেও কিন্তু আমরা রিসিভ করতে পারি না, তো সেগুলোও healing য়ের দ্বারা মানে ব্লকগুলো রিমুভ হয়। এনার্জি অরাকল ডেক আপনাকে কি গাইডলাইন দিচ্ছে? Angel of strength number fifty, okay, strength, Sagittarius time. R already আমরা নভেম্বর মাসে এন্টার করছি। নভেম্বর আমি কি বললাম যে দুই থেকে তিন চার দিনের মধ্যে হয়তো আপনি সেন্স করতে পারবেন এনার্জেটিক্যালি। আর উইদিন ওয়ান সপ্তাহ, মানে আজকে যদি আপনার তিন তারিখ হয়, মানে ওই ধরুন সাত আট তারিখের পর কি তার দশ তারিখের পর থেকেই আপনি বুঝতে পারবেন এখানে একটা শিফটিংয়ের এনার্জি এসছে। কারণ শিফটিং এনার্জি বারবার করে এখানে আমারও মনে হচ্ছে, কারণ ওয়ার্ল্ডের এনার্জি এসছে। ওকে, আর নভেম্বরের বাইশ তারিখ থেকে হয়তো আপনি বুঝতে পারবেন এই যে মানুষটা রয়েছে এখান থেকে আপনি অনেক কিছু রিসিভ করতে পারবেন, কারণ হ্যাপি ফ্যামিলির এনার্জি এসছে। একটা পেয়ার হাজব্যান্ড ওয়াইফ রয়েছে, তাদের দুটো চাইল্ড, খুব ভালো এনার্জি। নাম্বার ফোর তো সোলমেট বলুন, ম্যারেজের বলুন, আবার এখানে এসছে এঞ্জেল অফ লাভের এনার্জি, এঞ্জেল অফ লাভ। R definitely যদি আপনার মনে প্রশ্ন থাকে যে আমার পার্সন কি আমাকে নিয়ে ভাবে, ডেফিনেটলি ভাবে। The thinking man, gender কোনো ম্যাটার করে না, অবশ্যই আপনি যার জন্য ভেবে রিডিং দেখছেন ওই মানুষটা আপনাকে নিয়ে একটা চিন্তা ভাবনা করে। ওকে, বাট সেটা হয়তো উনি মুখে প্রকাশ নাও করতে পারে, কারণ এখানে কুইন অফ কাপসের এনার্জি এসেছিলো। কুইন অফ কাপস হলো emotionally mature person but not showy person, মানে থাকে না যে আপনাকে দেখাবে হ্যাঁ চলো খুব মিস করছি, এই করছি সেই করছি, এরকম নয়, বাট একজন মানে ইমোশনালি অ্যাভেলেবেল পার্সন হয়তো এন্টার করবে। আর লাস্ট আমি এন্ডিং করছি অ্যাপ্রিসিয়েশন। অ্যাপ্রিসিয়েশন খুব বিউটি, ভিক্টরির এনার্জি। তো মেবি যারা রিডিং দেখছেন আপনাদের হয়তো আপকামিং ডেজ থেকে গ্লো হবে। আর যেহেতু এখানে এঞ্জেল অফ স্ট্রেংথের এনার্জি, একটা গোল্ডেন একটা এনার্জি, এখানে অ্যাপ্রিসিয়েশন, ইভেন এনার্জি অরাকল ডেকের ভাইব্রেশনটাই পুরো গোল্ড ওরিয়েন্টেড, ইয়েলো গোল্ড। তো যদি ম্যানিফেস্টেশন কিছুর উপরে করে থাকেন প্লিজ ক্যারি করতে পারেন, কারণ আপনার যখন ম্যানিফেস্টেশন জার্নিটা কমপ্লিট হবে না, আপনি তখন বুঝতে পারবেন যে হ্যাঁ আপনি ভিতর থেকে গ্লো করছেন। বলে না যে ঝড় আসার আগে একটা পূর্বাভাস থাকে, ওই রকম একটা এনার্জি আপনি নিজের মধ্যে ফিল করতে পারবেন যত নভেম্বর মাস ফরওয়ার্ড যাবে, ঠিক আছে। আর আমার যেটা লাস্ট ভিডিও ছিল নভেম্বর মাসের, যেটা মানে কয়েকদিন আগে এসেছিলো, সেখানেও আমি বলেছিলাম আপনি যত এন্টার করবেন এনার্জি লিঙ্কড থাকে আমার রিডিংয়ে, ঠিক আছে, যারা দেখেন বুঝতেই পারবেন। তো একটা কিছু ভাইব্রেশন এনার্জেটিক্যালি শিফট হয়তো আপনাদের মানে লাভ লাইফে, আপনাদের হোল লাইফে হয়তো হবে। আমি এর জন্যই হোল বললাম, কারণ এখানে এইট অফ পেন্টাকলসের এনার্জি, এটা খানিকটা হলেও না নিজের ওয়ার্ক ওরিয়েন্টেড। আর নতুন এনার্জি আসারও এখানে অনেক চান্স রয়েছে। যারা চান যে না আমি নতুন এনার্জিকে welcome করব, প্লিজ করতে পারেন, খুব ভালো এনার্জি এসছে, ক্লেম অবশ্যই করবেন।
আচ্ছা, এঞ্জেল কি বলছে আপনাকে? Within the next few months, within the next few week, one more, look for a sign. আমি কি বললাম, যত দিন যাবে আপনি বুঝতে পারবেন। তো দেখুন, এঞ্জেল না ডাইরেক্ট হয়তো আপনাকে বা ডিভাইন গড ডাইরেক্ট হয়তো আপনাকে এসে ভার্বালি বলবে না যে চল এই হবে তোর সাথে, এরকম নয়। বাট সাইন মানে সিম্বল এগুলো দেখেও হয়তো আপনি বুঝতে পারবেন যে কিছু এনার্জেটিক্যালি শিফট হচ্ছে। ফিউ উইকস, আমি কি বললাম, দশ তারিখের পর থেকে আপনি বুঝতে পারবেন। আমি নভেম্বর ডিসেম্বরও বলেছি, within the next few month. আচ্ছা, আমি এখানে আরেকটা ছোট্ট মেনশন করে দিতে চাই। অনেক সময় যে রিডিংটা এখন করি, এটা আমি প্রায় বলি, সেটা হয়তো এনার্জেটিক্যালি যদি আপনার ব্লক থাকে সেটা তৎক্ষণাৎ রেজোনেট না হলেও দুই তিন দিন পরে গিয়ে বা এক দুই মাস পরে গিয়েও কিন্তু রেজোনেট হয়। ইভেন আমি এরকম মেসেজ আপনাদের অনেকের কাছ থেকে রিসিভ করি, পার্সোনালি অনেকেই বলে যে দিদি তুমি বলেছিলে ওই মাসে, কিন্তু সেম জিনিস হয়েছে পরের মাসে। তো টোটালি রিডিং রেজোনেট বা আপনার সঙ্গে ম্যাচ তখনই হবে যখন আপনার ফ্রিকোয়েন্সি মানে একই ভাইব্রেশনে ডিল করবে, ঠিক আছে? আর ফ্রিকোয়েন্সি ডাউন থাকলে ওটাকে আপ অবশ্যই করা উচিত, নাহলে শুধু ট্যারো দেখাটাই আপনার সার হবে। আর রিডিং আমি এখানেই শেষ করলাম। খুবই ভালো এনার্জি এসছে বলতে পারেন, যেটা গতকালের যেটা রিডিং ছিল সেখানে সত্যি মানে লাভের থেকেও একটা ডিসিশন মেকিং, কিন্তু এখানে লাভ প্লাস ডিসিশন বোথ, যেটা আপনারা চান। আর অবশ্যই আমিও চাই এনার্জেটিক্যালি যাই হোক না কেন ভালোবাসার মানুষ যেন আপনাদের সঙ্গে ডিল করে, আপনাদের উইশগুলো যেন পরিপূর্ণ হয়। আর আমাদের নেক্সট healing ক্লাস যেটা শুরু হচ্ছে, healing য়ে আপনাকে শেখানো হয় আপনি ফ্রিকোয়েন্সি কীভাবে মেনটেন করবেন, ওকে? আমাদের ক্লাস ফ্রি নয়শো নিরানব্বই টাকা ইন্ডিয়ান মানি। আপনি যে কোনো কর্নার থেকে, পৃথিবীর যে কোনো দেশ থেকে আমাদের healing সেশনে জয়েন করতে পারেন, ওকে? আর তারিখটা হলো আঠাশ, উনতিরিশ, তিরিশ, একদম নভেম্বরের শেষ তিন দিন আমরা রেখেছি। ভারতীয় সময় রাত নটা থেকে ক্লাস শুরু হবে, জুমে করানো হয়। যারা ইন্টারেস্ট রয়েছেন প্লিজ আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমরা সেই এপ্রিল মাস থেকে ক্লাস করাচ্ছি, এখনও চলছে। তো healing করলে আপনার যে ফ্রিকোয়েন্সি, এনার্জি, লাভের ভাইব্রেশন, সব থেকে হায়েস্ট ভাইব্রেশনই হলো লাভের ভাইব্রেশন, সেগুলো আপনাকে কাল্টিভেট করানো হয়, আপনাকে প্র্যাকটিস করানো হয়, আপনাকে শেখানো হয় যে আপনি কি করে চব্বিশটা ঘন্টার মধ্যে নিজের এনার্জিটাকে আপনি অ্যালাইনমেন্টে রাখতে পারেন, ওকে? যাই হোক, তো আজকের মতন আসছি, কালকের জন্য ওয়েট করবেন। সবাই খুব ভালো থাকবেন। আর রিডিংটা অবশ্যই ক্লেম করবেন, কারণ কার্ডের ভাইব্রেশন অ্যাকচুয়ালি খুব ভালো এসছে। Thank you universe, thank you God.